বড় শীত শীত লাগে, একা থাকা যায় না।
দুলাভাই, শীত একদম সহ্য করতে পারতেছি না, কিছু একটা করেন।
বলো কি ছোট গিন্নি, সত্যি? কাছে আসো, আরো কাছে। এখন কেমন লাগতেছে?
এখন একদম শীত নাই, শরীর একদম গরম হয়ে গেছে।
হ্যালো
জামাই, শীতের কি অবস্থা? তোমাদের এলাকায় শীত কেমন পড়তিছে?
আম্মাজান, শীত একদম সহ্য করতে পারতেছি না, আপনি কিছু একটা করেন।
আরে জামাই, তুমি একদম টেনশন করো না, আমি এই শীতে দুইটা কম্বল কিনছি, একটা তোমার জন্য পাঠাই দিচ্ছি।
আম্মাজান, এবারের শীত কম বলে যাবে না, আপনি এক কাজ করেন, আপনার ছোট মেয়েরে পাঠায় দেন।
জাউরা দেখছি, তোর মতন জাউরা আমি বাপের জন্মে দেখি নাই।
ঘরে বউ থাকতে আশেপাশের ভাবিদের দেখো, তোমার লজ্জা করে না?
পাশের বাড়ির ভাবিরে দেখো, এত সুন্দর, ভাই তো সপ্তাহে দশ দিন রোমান্স করে।
এক মিনিট, সপ্তাহে তো সাত দিন হয়, দশ দিন পাইলা কোথায়?
বউ সুন্দর হইলে পুরুষ মানুষ ওভারটাইমও করতে পারে।
এই শোনো না, পঁচিশে ডিসেম্বর তো বড়দিনের ছুটি, চলো না কোথাও থেকে ঘুরে আসি।
তোমার কাছে মা পোসাই দোয়াও চাই, এই ঠান্ডার ভিতরে কোথাও যাইতে রাজি নাই।
আচ্ছা একটা জিনিস বুঝি না, সান্টা ক্লজ ছেলেরা কেন হয়, মেয়েরা কেন হয় না?
এটা তো সবাই জানে, তুমি জানো না মেয়েরা একই ড্রেস প্রতি বছর পরে না। ভাবি, আপনাকে যা লাগতেছে না, পুরাই ঝাকাস।
তাই নাকি? Thank you. তা আপনি কি করেন?
আমি শুধুই প্রেম করি।
ও আচ্ছা, তাই নাকি?
বাই the by, আপনি কি করেন?
আমি সুযোগ পেলে গুড়াদের কাটটা দেই।
হ্যালো গুগল, সকালবেলা পাশের বাড়ির ভাবি আমাকে এমসি বলছে, এই এমসির মানে কি?
যদি আপনার ভাবি খ্রিস্টান হয় তাহলে আপনাকে মেরি ক্রিসমাস দিছে।
কিন্তু পাশের বাড়ির ভাবি তো খ্রিস্টান না, তাহলে এমসি দিয়ে আমাকে কি বুঝাইলো?
তাহলে ভাবি আপনাকে গালি দিয়েছে, এমসি মানে মাদারচোদ।
ভাবি, আমার মনে হয় আমি আপনার প্রেমে পড়ে গেছি।
ভাবিদের প্রেমে পড়ে কারা খুব ভালো করেই জানি।
দেখেন ভাবি, আমি অন্য ছেলেদের মতো না।
বালের কথা ইংলিশে কোয়েন না।
মানে কি বুঝলাম না।
তোমরা বাল ফ্রি খাওয়ার মাল।
হ্যালো গুগল, শীত বেশি লাগার কারণে ভাবির কম্বলের ভিতর ঢুকে গেছিলাম।
খুব ভালো কাজ করেছেন, সুযোগের সদ্ব্যবহার করেছেন।
তারপরও ঠান্ডা লাগতেছিল, শরীর কেন গরম হচ্ছিল না?
হারামজাদা, নিচে হিটারের প্লাগ না লাগালে ঠান্ডা তো লাগবেই।
আচ্ছা ভাবি, ভাইয়ের সাথে প্রতিদিন রাতে কি নিয়ে ঝগড়া বাঁধে?
আরে ভাই বলেন না, প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে গোসল করাবে এই নিয়েই ঝগড়া বাঁধে।
আমার মনে হয় ভাই অনেক পরিষ্কার পরিচ্ছন্ন লোক তো, তাই গোসল করায়।
আরে ভাই, পাঞ্চার মিস্ত্রি তো খালি সন্দেহ করে, কোন জায়গাতে লিক হয়েছে কিনা সেটা চেক করে।
আচ্ছা ভাবি, মনে কিছু করবেন না, আপনারা যে দশ বারোটা বাচ্চা নিলেন তা আপনাদের লজ্জা করে না?
ভাই, লজ্জা তো আমার করে, কিন্তু নির্লজ্জ বেহাইয়া জামাইটারে কেমনে লজ্জা দিমু সেটাই ভাবছি।
ও আচ্ছা, তা ভাই কি করে?
এতগুলো বাচ্চা দেখার পরেও বলেন কি কাজ করে?
কিছু করলেও রাগ হও, না করলেও রাগ হও, তোমার রাগ ভাঙাবো কেমনে বলো তো?
তুমি বাইরে যা খুশি তাই করে আসো, কোনো সমস্যা নাই। বউর হাত ধরে মাপ চাইলে তখন আর বউর রাগ থাকে না।
আচ্ছা ঠিক আছে।
এখন আবার কোথায় যাচ্ছ?
পাশের বাড়ির ভাবির সাথে কিছু করে আসি, তারপর মাপ চাই।